হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে কাঁচা কলার দারুণ একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি যদি বানাও তাহলে যারা কাঁচা কলা ভালোবাসে না তারাও কিন্তু বারবার খেতে চাইবে এই রেসিপিটা। এই রেসিপিটা কেবলমাত্র ভাত নয়, রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো শুরু করি এই কাঁচা কলার রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা কলা, এগুলোকে এভাবে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এভাবে লম্বা লম্বা করে দু দুভাগে ভাগ করে নিয়েছি। এগুলোকে আরও একটা টুকরো করে কেটে নেব। এই দেখো, ঠিক এরকম একটু বড় বড় করে কাঁচা কলাগুলোকে কেটে রেডি করে নিতে হবে। এবার কাঁচা কলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো, আর যেটা দেব সেটা হলো আদা রসুন লঙ্কার পেস্ট। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, যা এই কাঁচা কলার সবজির টেস্টকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই দেখো, সব উপকরণ দিয়ে কাঁচা কলাগুলো মাখা হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও এই রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ, নুন, আদা, লঙ্কা, রসুন বেটে মেখে রাখা কলার পিসগুলোকে। এবার এই কলার পিসগুলোকে এভাবে ভেজে নেব। বারবার উল্টে পাল্টে একটু লাল লাল করে কলার পিসগুলোকে ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, সবগুলো কলার পিস আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। এবার কাঁচা কলা যেই তেলে ভেজেছি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি, হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। কলা ভাজার সময় কিন্তু নুন ব্যবহার করেছি, এটা মাথায় রেখে নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার নুন, হলুদের গুঁড়ো আর পেঁয়াজ, টমেটো কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেব। টমেটো নরম হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কার পেস্ট। যে পেস্টটা আমি কলা ভাজার আগে ব্যবহার করেছিলাম ঠিক সেই পেস্টই কিন্তু এখানে আমি টু স্পুন আবারও ব্যবহার করছি। এই কলার তরকারিতে রসুনের স্মেলটা খুব ভালো লাগে বলে একটু বেশি পরিমাণে রসুনের বাটা দিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এবার গুঁড়ো মশলার সাথে টমেটো আর পেঁয়াজ মিনিট খানেক ধরে এভাবে কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। এ দেখো টমেটো পুরোপুরি গলে গেছে, অর্থাৎ মশলা ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কলার পিসগুলোকে। এবার মশলার সাথে কলা খুব ভালো করে এভাবে সাঁতলে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে কাজটা করতে হবে। ভালো করে কলার সাথে মশলা মেশানো হয়ে গেলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব মিনিট দুই থেকে তিনের জন্য। এ দেখো মশলা কিন্তু খুব ভালো করে প্রত্যেকটা কলার গায়ে লেগে গেছে আর কলাটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব মিনিট তিনেকের জন্য। ফিরে আসছি তিন মিনিট পর। এই দেখো বন্ধুরা, ভালো করে কলা কষানো আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জল। এখানে এক কাপ মতো জল ব্যবহার করছি। রান্নাটা একটু মাখো মাখোই হবে, তাই বেশি জল দেওয়ার দরকার নেই। এবার একটি ঢাকনিতে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, কলা থেকে কিন্তু অনেকটাই ঝোল শুকিয়ে গেছে। ওপর দিয়ে এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও ব্যবহার করতে পারো, আবার গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো। এবার কসুরি মেথি খুব ভালো করে এভাবে কলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই দেখো, দেখে বোঝা যাচ্ছে তরকারিটা কতটা টেস্টি হয়েছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো বন্ধুরা দেখো কত সহজেই তৈরি করে নিলাম ইয়ামি ইয়ামি কলার একটি রেসিপি, যা খেতে খুবই ভালো লাগে, শুধুমাত্র ভাত নয় রুটি পরোটার সাথেও। যদি তোমাদের কাছে রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। যার চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। Bye bye.